সাজিদকে উদ্ধার করার কাজ চলছে। ফায়ার সার্ভিস ওরা প্রায় 32-34 ঘন্টার মতো ওরা কাজ করতেছে। সো চলেন, ওরা এখন উদ্ধার করতেছে, আমরা ফুল ভিডিওটা দেখি আর সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। অনেকেই দেখার জন্য আগ্রহী আছে।
বালিগুলো সরায় নাও, চাপে আছে, বালিগুলো সরায় নাও।
বালিগুলো সরিয়ে নাও আস্তে আস্তে।
টিমকে সবসময় ধরে রাখতে হবে, কোনো ক্রমে ছাড়া যাবে না। ওভার।
আরেকবার বলেন এটা।
নুরুল, আমি আবারও বলছি, টিমকে কোনোভাবে ছাড়া যাবে না।
সাজিদ মারা গেছে, বেঁচে নেই। তারপরও ওরা অনেক চেষ্টা করছে ওকে দ্রুত উদ্ধার করার জন্য। ওদের অনেক খুব ওরা চেষ্টা করছে, ওদের কোনো চেষ্টার কোনো কমতি রাখে নাই ওরা, রেস্কিউ টিম। তো যারা এর সাথে জড়িত ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ তাকে উদ্ধার করার জন্য। সে যদি জীবিত থাকতো হয়তো আমাদের আরো খুশি লাগতো। তারপর সবাইকে বলবো যে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে।